বন্ধুরা, আজকে আমরা আখের রসের উপকারিতা সম্পর্কে জানব। আখের রস খুবই স্বাস্থ্যকর একটি পানীয়। নিয়মিত যদি আমরা এক গ্লাস পরিমাণ আখের রস খেতে পারি তাহলে কিন্তু অনেক রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাবো। আখের রস ক্যান্সারকে প্রতিরোধ করতে সক্ষম। এটি পিত্ত জ্বর থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করতে সক্ষম। এছাড়া আখের রস যদি আমরা নিয়মিত খাই আমাদের দাঁত এবং হাড় শক্ত হবে, কেননা এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের দাঁত এবং হাড়কে শক্ত করে থাকে। এছাড়া এটি আমাদের এজিং প্রসেসকেও কিন্তু ধীরে করে দেবে, কেন কি আখের রস এতটাই গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানে ভরপুর, যা নিয়মিত যদি আমাদের শরীরে ইনটেক হতে পারে বা হয় তাহলে কিন্তু আমাদের যে অকাল বার্ধক্য তা সহজেই আসবে না এবং আমাদের ত্বক খুব সহজে বুড়িয়ে যাবে না। বন্ধুরা, তাই আখের রস খাওয়া অতি জরুরি আমাদের সকলের পক্ষে। এটি চুল এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং এটি কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, ইনস্ট্যান্ট এনার্জিকে বুস্ট করে থাকে আখের রস। তাই আখের রস অবশ্যই আমাদের খাওয়া উচিত। বিশেষ করে অ্যাথলেট যারা, তারা আখের রস অবশ্যই খাবেন, তাহলে কিন্তু অনেক বেনিফিট পাবেন। বন্ধুরা, এছাড়া আখের রস যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের শরীর ঠান্ডা থাকবে। এটি বিভিন্ন প্রকার রোগ জীবাণুর হাত থেকে আমাদেরকে রক্ষা করতে সক্ষম। এমনকি কিডনি স্টোনকেও কিন্তু প্রতিরোধ করতে সক্ষম আখের রস। যাদের প্রস্রাব করবার সময় জ্বালা বোধ হয় তারা নিয়মিত আখের রস অবশ্যই খাবেন, তাহলে কিন্তু ভীষণ পরিমাণে উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া আখের রস হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। বন্ধুরা, আখের রস খেতে মিষ্ট, তবুও কিন্তু এটি আমাদের শরীরের কোনো ক্ষতি সাধন করে না। আখের রস দিয়ে তৈরি চিনি কিন্তু আমাদের শরীরের পক্ষে বিষ, কেননা আখের রস দিয়ে যখন চিনি প্রস্তুত করা হয় তখন আখের রসের যত উপকারী উপাদানগুলো সেগুলোকে নিংড়ে নেওয়া হয় এবং পড়ে থাকে কেবল চিনি, তাই চিনি অংশটুই। তাই চিনি খাওয়া একেবারেই উচিত নয়। তার পরিবর্তে আপনারা আখ চিবিয়ে খেতে পারেন অথবা আখের রস যে বিক্রি হয় বাজারে সেটি আপনারা কিনে খাবেন অবশ্যই। তবে অতিরিক্ত পরিমাণে কখনোই খাবেন না। অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই আমাদের শরীরের পক্ষে হিতকারী নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।